খুব সুন্দর একটা পেস্ট কালারের মাঝে আছে, it's a beautiful paste colour. দেখেন খুবই চমৎকার একটি পেস্ট কালার কম্বিনেশন। এখানেও আপনার কপার, গোল্ডেন, সিলভার মানে জরি সুতোর কাজ করা আছে, খুবই বিউটিফুল। অ্যান্ড অল ওভার শাড়িতে এটা কিন্তু গর্জিয়াস কাজ। আমি জানি না আঠারো হাজার পাঁচশোতে কিভাবে দিচ্ছে, এটা বাইশ পঁচিশ হওয়া উচিত ছিল মানে, বাট তারপর আপনি আঠারো হাজার পাঁচশোতে পাচ্ছেন। এত সুন্দর এই শাড়িটা, মানে এত সুন্দর, দেখেন পুরোটাই কাজ করা। আমি এত কমপ্লিমেন্ট মনে হয় কোনো শাড়িতে কখনো দেই নাই, বাট আজকে কেন যেন আমি জানি না, মানে এটার এটার ডিজাইনটা এত ভালো লাগতেছে। অ্যান্ড এটার মধ্যে মনে হয় এর আগে রেডও আসছিল, আমার যত মনে পড়ে রেড বা something else, but blue R paste and in other colour is চমৎকার, মানে এটার সাথে আসলে তুলনা হয় না। আচ্ছা, এটার সাথেও হচ্ছে আপনার
এটার সাথে এই ডিজাইনের এখনো মানে একুশটা কালার।
এই তো বললাম যে আগে কালার এসেছিল আমার যত মনে আছে, হ্যাঁ সেটার হচ্ছে একুশটা কালার আছে নাকি। সো হচ্ছে আমার আজকে সবচেয়ে ভালো লাগছে ব্লুটা, মানে এক কথায় ব্লুর সাথে অ্যান্ড পেস্ট তো পেস্টই। ওকে, সেটার প্রাইসও যাবে আঠারো হাজার পাঁচশো টাকা।